রাধে রাধে। সকালে উঠে পায়েলকে স্কুলে দিতে যাচ্ছিলাম। আসলে গতকাল রাতে এসেছি আমার বড় দিদির ঘরে বেড়াতে, প্রায় দুদিনের ছুটি নিয়ে। আসলে ওদের ঘরে যাওয়ার মেইন রিজন ছিল কালী মায়ের পুজো। আসলে আমার একটি পুজো দেওয়ার কথা ছিল ওদের ওখানে। যাই হোক, এই উদ্দেশ্যে অ্যাটলিস্ট যাওয়া তো হলো বড়দির বাড়িতে। আমার যে কালী মায়ের পুজো দেওয়ার কথা ছিল তার মন্দির ছিল আমাদের জামাইবাবুর পুরনো বাড়িতে, অর্থাৎ গ্রামের বাড়িতে। তারপর সবাই মিলে স্নান টান করে কালী বাড়িতে গেলাম পুজো করতে। তারপর পুজো করে কীর্তন দেখে মহাপ্রসাদ গ্রহণ করে চলে গেছিলাম জামাইবাবুদের গ্রামের বাড়িতে। তারপর সেখানে গিয়ে আমার বোনঝি পানি এবং পায়েলকে নিয়ে চলে গেছিলাম ওদের পুকুর পাড়ে। গিয়েই সেখানে দেখি একটি ছিপ রাখা, সেটা দিয়ে অল্প মাছ ধরার ট্রাই করলাম, কিন্তু সবাই এত তাড়া দিচ্ছিল যে বড়শিটা সেখানে ফেলে আসতে বাধ্য হলাম। ওদের গ্রামের বাড়িতে আমি গেছিলাম প্রায় ছ সাত বছর আগে। তখনকার বাড়ির পরিস্থিতি আর এখনকার বাড়ির পরিস্থিতির মধ্যে প্রায় দিন রাত তফাৎ। নিয়ে মাছ ধরতে গিয়ে ভাবছিলাম আমি এই না পড়েই যাই, পুরো সিঁড়িতে ছিল শুধু শেওলা আর শেওলা, কিন্তু যাই বলুন জলটা কিন্তু অনেক পরিষ্কার ছিল। ভিডিও দেখে এখন আমি বুঝতে পারছি যে কি মন দিয়েই না আমি মাছ ধরার ট্রাই করছিলাম বড়শি দিয়ে, কিন্তু ওদের তাড়াহুড়োর জন্য আমাকে বড়শিটা ফেলে রেখে চলে আসতে হয়েছিল। কিন্তু বড়শিটা ফেলে ওদের সঙ্গে চলে আসার জন্য এক ফোঁটাও আফসোস হচ্ছিল না, কারণ ওদের সঙ্গে চলে গেছিলাম আমি আমাদের বড়দিদের বাড়ির পাশে থাকা চা বাগানে। এই দেখুন, আমি এখান থেকে ফিরছিলাম ওদের ঘরে। আজকে আমার ক্যামেরাম্যান ছিল, সরি ক্যামেরা পার্সন ছিল পায়েল, মানে আমার বোনঝি। আমি ওকে হাত দিয়ে ইশারা করে বলছিলাম যে ও যেন ওদের উঠোনের আগে থাকা আমগুলো যাতে দেখায়। জানি না ক্যামেরাতে আসছে কি না, কিন্তু পুরো গাছটাতে শুধু ছিল আমই আম। ছোট ছোট আধ পাকা আম, মানে গাছ ভর্তি আম, দেখতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, তারপর সবাই মিলে চলে গেছিলাম চা বাগানে ঘুরতে।
আর পায়েল গেছিলাম জামাইবাবুর স্কুটি করে এবং বাকিরা গেছিল অটো করে। এতদিন পর ঘুরতে এসে বেশ ভালোই লাগছিল। চারিদিক শুধু চা বাগান আর চা বাগান। বৃষ্টি হয়েছে সেই জন্য সবুজ যেন উপচে পড়ছে সব দিকে। তারপর আর কি, স্টার্ট হলো সবার ফটোশ্যুট। কেউ এদিকে করছে তো কেউ এদিকে করছে, কেউ স্লো মোশন করছে তো কেউ আবার ইনস্টাগ্রামের জন্য ভিডিও করছে। তার ফাঁকে আমিও শ্রেয়াকে নিয়ে কয়েকটা ভিডিও বানিয়ে ফেললাম আমার ইউটিউব ফ্যামিলির জন্য। যাই হোক, চারিদিকের পরিবেশটা বেশ মজার ছিল। কাজের ফাঁকে এভাবে মাঝে মাঝে ঘোরাঘুরি করলে মাথাটাও হালকা ফ্রেশ হয়ে যায়। সব সময় কি এত কাজ কাজ ভালো লাগে? আরে মাথাটারও তো রেস্টের প্রয়োজন হয়, তাই না? যাই হোক, এদিন অনেক বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল। ঠাকুরকে ডাকছিলাম যাতে বৃষ্টি যেন না হয়, ভাগ্যিস বৃষ্টিটা হয়নি। যাই হোক, অনেকক্ষণ ফটো উঠে আমরা সবাই ক্লান্তিতে ভরে গেছিলাম। তারপর এখান থেকে একটি স্প্রাইট নিয়ে আবার চড়ে বসলাম জামাইবাবুর স্কুটিতে। তারপর সেখান থেকে চলে গেলাম সোজা বাড়িতে। Thank you ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।